প্রায় মানুষে আমরারে জিকাইন মিডিয়াম বাজেটে কিতা গাড়ি কিনলে সুবিধা হইব। তবে আমরা ই ব্যাপারে জানার লাগি গেছিলাম টয়োটার শোরুমও। তারার থাকি আমরা মাত কথার মাধ্যমে বেজান জিনিস জানতে পারছি। মিডিয়াম বাজেটে যারা খুব বালা ফেসিলিটি আলা নতুন গাড়ি কিনতে চান, আপনারা টয়োটার গ্লেনজা গাড়ি চয়েস করতে পারবা। এই গাড়িত যেরকম ভালা ফেসিলিটি আছে, ঠিক ওরকম অ্যাক্সিডেন্ট মোকাবিলার লাগি গাড়িত ভালা প্রোটেকশন ও আছে। আমরা যে কোনো গাড়িত উঠার বাদে ড্রাইভারের ধ্যান একটু এদিক ওদিক হয়ে গেলেও অ্যাক্সিডেন্ট ছাড়া আর কোনো উপায় থাকে না। তবে টয়োটার গ্লেনজা গাড়িত সবর প্রোটেকশনের লাগি একটা দুইটা না, মোট ছয়টা আলাদা আলাদা এয়ার ব্যাগ আছে। আপনারা শিলচরের নাম করা পোদ্দার টয়োটা শোরুম থাকি টয়োটার গ্লেনজা গাড়ি কিনতে পারবা।
আমাদের অফার আছে, যেমন লিমিটেড যেটা স্টক আছে আমাদের গাড়িগুলা, ওইগুলোর মধ্যে আকর্ষণীয় একটা অফার পেয়ে যাবেন আপনারা।
যে কোনো বিষয়ে জানার লাগি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারের নগদ যোগাযোগ করে লইবা। টয়োটা গ্লেনজা গাড়ি এখান হইল বারোশো সিসির ইঞ্জিনালা ফোর সিলিন্ডারের গাড়ি। ই গাড়ির দাম ছয় লাখ নব্বই হাজার টাকা থেকে শুরু। আপনারা চাইলে ই গাড়ি ফাইন্যান্সেও কিনিয়া লইয়া যাইতে পারবা। আমরা সরাসরি তারার পোদ্দার টয়োটা শোরুমও গিয়া গ্লেনজা গাড়ির ব্যাপারে আর ফাইন্যান্সের ব্যাপারে বিস্তারিত জানছি।
সবার সাথে আমরা ফাইন্যান্স করি, গভর্নমেন্ট ব্যাংক থেকে ধরে প্রাইভেট, যেটা আপনি চাচ্ছেন সেটা আপনি পেয়ে যাবেন। যে কোনো ফাইন্যান্স, যে কোনো ব্যাংকের আমরা ফাইন্যান্স করে থাকি। স্টেট ব্যাংক বলুন, কানাড়া ব্যাংক বলুন, পিএনবি বলুন, সবার সাথে আমরা কাজ করি।
ছশো থেকে সাতশোর মধ্যে যাদের সিবিল স্কোর, ওনাদের আমরা এখন থেকে লোন দিতে পারবো।
আমাদের ওয়ারেন্টিটা ওয়ান লাখ কিলোমিটার অথবা তিন বছরের ওয়ারেন্টি আসে, যেটা অন্য অন্য কোম্পানিতে আসে না। পাঁচ বছরের জন্য আরএসএ ফ্রি হয়, রোড সাইড অ্যাসিস্ট, ঠিক আছে। তারপরে ইন্স্যুরেন্সের মধ্যে যেমন আনলিমিটেড ক্লেম, ক্যাশলেস ক্লেম, তারপরে হচ্ছে কি আমাদের লো কস্ট অফ মেনটেন্যান্স যেটাকে বলে, ঠিক আছে। তিনটা সার্ভিসিং ফ্রি হয়, তিনটা সার্ভিসের মধ্যে লেবার চার্জ, ওয়াশিংটা ফ্রি আসে, মোবিল উবিল এগুলো চার্জেবল হয় আর কি।
আপনারা আমরার কথাবার্তাগুলা দেখলে বিস্তারিত জানতে পারবা। অফিসিয়ালি গ্লেনজা গাড়িয়ে বাইশ কিলোমিটার মাইলেজ দিব কইলেও কাস্টমারের ফিডব্যাক কইল তারা বিশ একুশ কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাইয়া যাইতরা। পোদ্দার টয়োটার শোরুমও আপনারা গ্লেনজার পাঁচটা আলাদা আলাদা কালারের গাড়ি পাইলেইবা। ই গাড়িত আছে projector L E D headlight, L E D D R L, L E D fog light, diamond cut alloy, three sixty degree view camera, চারটা পার্কিং সেন্সার, ছয়টা air bag, A B S, E B D and brake assist, নয় ইঞ্চি touch screen audio system, audio mounted controls. বিশেষ করিয়া মানুষের হাইট অনুযায়ী গ্লেনজা গাড়ির স্টিয়ারিং উপর নিচে আপ ডাউন হয়। গাড়ির টিফা মারিয়া স্টার্ট করা যায়, অর্থাৎ এই গাড়িত আছে পুশ বটম। গাড়ির ভিতরে আপনারা পাইলেই বা সাফিসিয়েন্ট স্পেস। তার পাশাপাশি গাড়ির ডিকিতো পাইলেই বা একবারে সাফিসিয়েন্ট স্পেস।
আপনারা গ্লেঞ্জার যে কোনো কালারের গাড়ি কিনতে চাইলে আইজও শিলচরের নাম করা পোদ্দার টয়োটা শোরুমও যাইনগি। পোদ্দার টয়োটা শোরুমের অ্যাড্রেস হইল শিলচর চিরকান্দি পয়েন্ট থেকে আশ্রম রোড রাস্তার মাঝখানো। আপনারা চিরকান্দি পয়েন্ট থাকি তারার শোরুমও গেলে আতর বাউ সাইডে আর আশ্রম রোডের সাইড থেকে গেলে আতর ডাইন সাইডে পাইলেই বা পোদ্দার টয়োটা শোরুম। গ্লেঞ্জা গাড়ির ব্যাপারে কিংবা টয়োটার অন্যান্য যে কোনো গাড়ির ব্যাপারে জানার লাগি আইজও স্ক্রিনে দেওয়া নাম্বারও ফোন করিয়া তারার লগে যোগাযোগ করিলেন।
নমস্কার, আমার নাম হচ্ছে দুর্লভ দে, আমি সেলসের মধ্যে আছি। আসুন আপনাদেরকে গ্লেঞ্জা দেখাবো। গ্লেঞ্জার মধ্যে আমাদের চারটা ভেরিয়েন্ট আসে। প্রথম হচ্ছে কি ই, তারপরে এস, তারপরে জি, তারপরে ভি। তো স্টার্টিং আমাদের প্রাইস শুরু হয় সিক্স লাখস নাইনটি থেকে আমাদের মানে গ্ল্যানজা স্টার্টিং হয়, ঠিক আছে। গ্ল্যানজার মধ্যে আমাদের পাঁচটা কালারও অ্যাভেলেবল আছে, যেটা হচ্ছে কি আপনার এন্টাইসিং সিলভার, সামনেই দেখছেন আপনি। তারপরে হচ্ছে কি cafe white, sporting red, gaming grey, আর হচ্ছে ইনস্টা ব্লু। তো ওইটা পাঁচটা কালার আমাদের গ্ল্যানজার মধ্যে অ্যাভেলেবল আছে। তো আমাদের <clears throat> ফিচার্সের মধ্যে আমি দেখা দেখিয়ে দিচ্ছি, আসুন আপনাদেরকে। ফিচার্সের মধ্যে আমরা পেয়ে যাব প্রথমত হচ্ছে এটা আমাদের <clears throat> জি ভেরিয়েন্ট, তো সেকেন্ড টপ সেকেন্ড টপ যেটাকে বলি আমরা, প্রজেক্টর এলইডি হেডলাইট, ঠিক আছে। সঙ্গে পাবেন এলইডি ডিআরএল। এটার মধ্যে জি ভেরিয়েন্টের মধ্যে ফগলাইট আসে না, আপনি চাইলে লাগাতে পারবেন, আমাদের অ্যাসোসিয়েশনের মধ্যে আসে ফগলাইট যেটাকে বলে, টপ ভেরিয়েন্টের মধ্যে আপনি পেয়ে যাবেন।
এটা লাগানো যায়?
লাগানো যায়, আমাদের এখানে লাগাতে পারবেন, আমাদের এখানেও আছে, অ্যাসেসরিজের মধ্যে আসে।
বাহ,
তারপরে পেয়ে যাবেন আপনি ডায়মন্ড কাট অ্যালয়, এখানে দেখতে পাচ্ছেন diamond cut alloy, diamond cut alloy, three sixty degree camera, মানে পুরো, হ্যাঁ সামনে পিছনে দুটো সাইডেও পেয়ে যাবেন।
থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা।
পিছনে আপনি পেয়ে যাবেন চারটা সেন্সার। আর এটা হচ্ছে কি জি ভেরিয়েন্ট, জি ভেরিয়েন্টের মধ্যে অনলি ব্যাক ক্যামেরা আসে, যেটাকে বলে নাইট ভিশন রিভার্স ক্যামেরা, ঠিক আছে। এখানে আমাদের স্মার্ট এন্ট্রিও পেয়ে যাবেন।
আচ্ছা, সেফটির জন্য কি কি আছে?
সেফটির জন্য আমাদের ছটা airbag, six airbag, E B S, E B D, brake assist পেয়ে যাবেন গ্লানজাতে, ঠিক আছে। মাইলেজ, অফিসিয়ালি মাইলেজ আমাদের টোয়েন্টি টু, তো কাস্টমার ফিডব্যাক আপনি ধরুন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান পর্যন্ত আপনার কাস্টমার ফিডব্যাক পেয়ে যাচ্ছে, আপনারা কাস্টমার কাছে জানতে পারবেন।
আচ্ছা, ছয়টা এয়ারব্যাগ যে বলছেন, এটা কি পিছনের যে যারা বসবেন তাদের জন্য আছে?
হ্যাঁ, পিছনে সামনে driver, co driver, side curtain, side বাইজের মধ্যে পেয়ে যাবেন। ছটা এয়ারব্যাগ আছে এটার মধ্যে, ছটা এয়ারব্যাগ।
ছটা এয়ারব্যাগ, বাহ, তাহলে
আমাদের এটা সিসি আসে গিয়ে টুয়েলভ হান্ড্রেড সিসির ইঞ্জিন, গ্ল্যানজাটা, গ্লানজার মধ্যে টুয়েলভ হান্ড্রেড সিসির ইঞ্জিন হয়, four cylinder, sixteen valve. Interior দেখতে পারবেন আপনাদের লেগ স্পেস বলুন, এখানে পিছনের মধ্যে বুট স্পেস বলুন, অনেকটাই আছে আমাদের। এখানে এসে দেখতে পারবেন আপনি, আসুন।
কমফোর্টেবলি বসার জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম লেগ স্পেসটা দেখতে পাচ্ছেন আপনি, অনেকটা বেশি, অনেক বড়।
বাহ, অনেক বড়,
পিছনে পিছনের জন্য রিয়ার এসি ভেন্টও আছে। এই যে বুট স্পেস
এটা তো অনেক বড় জায়গা।
অনেক বড়। এই যে আমাদের স্মার্ট এন্ট্রি হয় এখানটার মধ্যে।
এখানে আপনি পুশ স্টার্টও পেয়ে যাবেন। স্টিয়ারিংয়ের মধ্যে টিল্ট টেলিস্কোপ দুটোটাই আছে এটার মধ্যে। টপ ভেরিয়েন্টের মধ্যে এটা হেড আপ ডিসপ্লে আছে, আসে আর কি। এটা
আচ্ছা, এটা বোধহয় হাইট ছোট যাদের বা বড় যাদের তাদের হাইট অনুযায়ী করার জন্য
হাইট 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 অ্যাডজাস্ট করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে সিটের মধ্যেও হাইট অ্যাডজাস্ট আছে এখানের মধ্যে।
সাইটের
হ্যাঁ, এখানের মধ্যে অডিও মাউন্টেড কন্ট্রোল, টপ ভেরিয়েন্টের মধ্যে ক্রুজ কন্ট্রোলও পেয়ে যাবেন, ঠিক আছে। অটো ক্লাইমেট কন্ট্রোল এসি এখানটার মধ্যে। এটার মধ্যে আপনার জি ভেরিয়েন্ট তো, এটার মধ্যে আপনার সেভেন ইঞ্চি টাচস্ক্রিন আসে, টপ ভেরিয়েন্টের মধ্যে নাইন ইঞ্চ পেয়ে যাবেন। এখানে আপনার প্রিমিয়াম আপনার লেদার র্যাপিং থাকবে, উডেন ফিনিশ থাকবে এখানটার মধ্যে, টপ ভেরিয়েন্টের মধ্যে আসে। ভালো মাইলেজ।
সাধারণ মানুষ গ্লেঞ্জা গাড়িটি কেন চয়েস করবে?
গ্লেঞ্জা হচ্ছে কি একটা প্রিমিয়াম মধ্যে আসে, প্রিমিয়াম হ্যাচব্যাক। আপনি টয়োটার ওভারঅল যদি প্যাকেজটা দেখুন তাহলে আপনি এই জন্য নিতে পারবে। যেমন আপনার আমাদের ওয়ারেন্টিটা ওয়ান লাখ কিলোমিটার অথবা তিন বছরের ওয়ারেন্টি আসে, যেটা অন্য অন্য কোম্পানিতে আসে না। পাঁচ বছরের জন্য আরএসএ ফ্রি হয়, রোড সাইড অ্যাসিস্ট, ঠিক আছে। তারপরে ইন্স্যুরেন্সের মধ্যে যেমন আনলিমিটেড ক্লেম, ক্যাশলেস ক্লেম, তারপরে হচ্ছে কি আমাদের লো কস্ট অফ মেনটেন্যান্স যেটাকে বলে, ঠিক আছে। তিনটা সার্ভিসিং ফ্রি হয়, তিনটা সার্ভিসের মধ্যে লেবার চার্জ ওয়াশিংটা ফ্রি আসে, মোবিল উবিল এগুলো চার্জেবল হয় আর কি। সার্ভিসিং তো আমাদের এখানেই আসে, আমাদের টয়োটার এখানটার মধ্যে সেল সার্ভিস দুটোটাই অ্যাভেলেবেল আছে। চিরকান্দি যেটা অ্যাড্রেস আপনি দেখা দেখাচ্ছি ওই ওই শোরুমেই পিছন দিকে আমাদের সার্ভিস অ্যাভেলেবেল আছে। ওয়ারেন্টি আমাদের বেশি, ওয়ান লাখ কিলোমিটার অথবা তিন বছরের আমাদের ফ্রি অফ কস্ট ওয়ারেন্টি থাকে। পাঁচ বছরের জন্য আরএসএ ফ্রি, রোডসাইড অ্যাসিস্ট যেটাকে বলে, অন্য অন্য কোম্পানিদের যেটা আপনার চার্জেবল হয়। আমাদের ইন্স্যুরেন্সের মধ্যে যেমন আছে আনলিমিটেড ক্লেম, ক্যাশলেস ক্লেম, কোনো সার্ভে রিপোর্ট লাগে না, কোনো স্পট রিপোর্টও লাগবে না, ঠিক আছে। যদি থার্ড পার্টি ক্লেম না হয়, শুধু প্রসেসিং চার্জ দেবেন ওয়ান থাউজেন্ড। ছোটো গাড়ির জন্য ওয়ান থাউজেন্ড, বড় গাড়ি যেমন ইনোভা ফরচুনার জন্য আপনারা টু থাউজেন্ড নেই আর কি।
আচ্ছা, আপনাদের এখানে কি ফাইন্যান্সের সুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ আমাদের নিজস্ব ফাইন্যান্স আছে। গ্লেনজাতে আমরা অন রোড ফাইনিং ফান্ডিং করি, আমরা পুরো ফুল ফান্ডিং করতে পারি কাস্টমার যারা যাদের যেমন করোনার মধ্যে যেমন আপনার সিবিল স্কোর ডাউন হয়েছে সিক্স হান্ড্রেড বা সিক্স হান্ড্রেড নিচে, তাও আমরা করতে পারি। হ্যাঁ, তো আমাদের ফাইন্যান্স যিনি আছেন অভিষেক, উনি আপনাদেরকে একটু বুঝিয়ে দেবেন ফাইন্যান্সটা।
আচ্ছা, মানে অনেকের তো সার্ভিসিংয়ের একটা সমস্যা থাকে বা দূর দূরান্তে গিয়ে গাড়ি কখনো নষ্ট হয়ে যায়, তো আপনারা এগুলো কীরকমভাবে হ্যান্ডেল করেন?
হ্যাঁ হ্যাঁ আমরা <clears throat> যেমন আমাদের শিলচরে সার্ভিসিং সেন্টার আছে, এন্টায়ার বরাকভ্যালির মধ্যে এখানেটাই হয় আমাদের, যেটা আপনার একদম টয়োটার লো কস্ট অফ মেনটেনেন্স, ঠিক আছে, যেটার মধ্যে আপনার একদম মানে কি বলে মানে চার্জিং আসেই না। প্রথম তিনটে সার্ভিস ফ্রি হয়, ঠিক আছে, সেটার মধ্যে। আর মানে ওভারঅল প্যাকেজ দেখতে গেলে আপনারা একদম ফুললি স্যাটিসফাই হয়ে যাবেন কাস্টমার স্যাটিসফাই হবে।
আচ্ছা, নতুন কোনো কাস্টমার এই গাড়ি নিয়ে গেল, নতুন যারা গাড়ি চালা চালানো শিখেছে, যদি হঠাৎ কোথাও গিয়ে গাড়ি আটকে যায়?
হ্যাঁ, আপনাদের রোড সাইড অ্যাসিস্ট আছে, ওইখান থেকে ফোন করলে আমরা গাড়ি টোয়িং করে নিয়ে আসে নিয়ারেস্ট আপনার শোরুমে।
নমস্কার, আমার নাম অভিষেক পাল, আমি টয়োটা ফাইন্যান্সের এক্সিকিউটিভ। তো আজকে ফাইন্যান্সের এক খুব আকর্ষণীয় স্কিম, সেইটা আমি আপনাদের কাছে সামনে রাখবো।
আহ, প্রথম কথা হচ্ছে, যাদের সিবিল স্কোর খুবই লো, ছশোর থেকে শুরু হয়, এরা গা- গাড়ি নিতে পারছেন না, বিশেষ করে ওনাদের জন্য এই অফার। ছশোর থেকে সাতশোর মধ্যে যাদের সিবিল স্কোর, ওনাদের আমরা এখন থেকে লোন দিতে পারবো। সুবিধা, আমরা এই যে গ্লেনজা, গ্লেনজাতে আমরা ফুল ফান্ডিং করি, অন রোড ফান্ডিংও হয়। আমাদের কাছে সাত বছরের স্কিম, পাঁচ বছর, ছ বছর, সাত বছর, আট বছর অবধি আমাদের স্কিম আছে। ফুল ফান্ডিং পেয়ে যাবেন গ্লেনজাতে। আর সিবিল স্কোর লো যেটা বললাম, খুবই মিনিমাম ডকুমেন্টেশন, খুব মিনিমাম ডকুমেন্টেশনে আপনারা গ্লেনজা গাড়ি পেয়ে যাবেন।
কেউ যদি ফাইন্যান্সে গাড়ি কিনে, তাহলে ডকুমেন্ট কি কি লাগবে?
ডকুমেন্টস আপনার PAN card, Aadhaar card, bank statement, ব্যাস এইটুকুই, আর কিছু লাগবে না।
আপনাদের কাছে কি কি ফাইন্যান্স অ্যাভেলেবল আছে?
আমাদের কাছে সবার সাথে আমরা ফাইন্যান্স করি, গভর্নমেন্ট ব্যাংক থেকে ধরে প্রাইভেট, যেটা আপনি চান সেটা আপনি পেয়ে যাবেন। যে কোনো ফাইন্যান্স, যে কোনো ব্যাংকের আমরা ফাইন্যান্স করে থাকি। স্টেট ব্যাংক বলুন, এ- আপনার কানাড়া ব্যাংক বলুন, পিএনবি বলুন, সবার সাথে আমরা কাজ করি। এখন কাস্টমার কোনো কোনো আপনার যেমন সিবিল স্কোর কম, যাদের করোনার সময় যারা পেমেন্ট করতে পারছে না, যারা ডিলে হয়ে সিবিল স্কোর একদম নেমে গেছে, তাদেরকে আমরা ফুল ফান্ডিং করিয়ে দিচ্ছি আর কি আমাদের টয়োটা ফাইন্যান্সের পক্ষ থেকে। কিন্তু অন্য অন্যদের যেটা হয় না। সেটাই।
আচ্ছা, বর্তমানে আপনাদের কি কোনো অফার রয়েছে?
আমাদের অফার আছে, যেমন লিমিটেড যেটা স্টক আছে আমাদের গাড়িগুলা, ওইগুলোর মধ্যে আকর্ষণীয় একটা অফার পেয়ে যাবেন আপনারা।